শুনে বিষ করেছি পান, প্রাণের মায়া ছেড়ে।
আমার একটা বাচ্চা আছে, আপনি জানি হলে কি লেগে আমার বিয়ে হরবেন?
কয় হারাম দাদা, তোর দি পাঁচ রায় বোবাবুতি, তুই আল্লাহ আল্লাহ ঘুমাও কা।
ওকে আপনি এমনি আছেন তো?
আজ আমার জীবন মরণের প্রশ্ন লাইজু, আমার জীবনের কঠিন সংকট মুহূর্ত পাড়ি দিচ্ছি। আমার রাইতইলে বোবাবুতি ধরে, বোবাবুতি খালি ধরেন আমারে পাঁচরায়। মেহগনি গাছের খাট পায়া আলাদা হইয়া লাইছে আমার পাঁচরাইতে পাঁচরাইতে। আমি ফহিরের দ্বারে গেছি দৌড় দিয়ে, বাবা আমার রাইতইলে কিতে পাঁচরায়? কয় ওরে হারাম দাদা, তোরে দি পাঁচরায় বোবাবুতি, তুই আল্লাহ আল্লাহ ঘুমাও কা। আমি কই আমি দোলনা পামু কই? কয় তাই তুই বিয়ে হরো না কা। আমি কই বিয়ে তো হরতে চাই বাবা, আল্লাহর হুকুম নইলে কেমনে করবো? কয় তোর বিয়ে হরলেও তোর হইবে না। আমি কই তা কিরম হইবে? কয় তুই এক কুকুরের মায়ের এক সপ্তাহের মধ্যে বিয়ে হওয়া লাগবে, নাইলে তোর কপালে যে আরো কত পাশার আছে। তাহলে আমি উপায় আপায় না পাই আমি লাইজ তোমার দুয়ারে আসিয়া হাজির হয়েছি, তুমি আমার দুঃখ বেদনা বোঝার চেষ্টা করো।
তাই আপনি হরেন একটু গুড়াগাড়ার মায়ের বিয়ে।
হরতেই তো চাই, হইতেই তো তোমার দ্বারে আইছি।
আমার দাঁড়াইছেন কে? একটু গুড়াগাড়ার মার কি অভাব আছে দুনিয়ায়?
অভাব নাই, কিন্তু কেউ তোমার নাম রাজি নেই।
আপনার মাথা মতো কি গেছে?
তুমি যদি উল্টা পাল্টা কোনো কথা বলো লাইজু, তুমি আমার চেনো নাই আমি কত বড় ডাকাতিয়া। আমি এইখানে বইয়া পাঁচ লিটার কেরাসিন তেল অনলাইনে অর্ডার দিয়ে আইনা এন বই খাইয়া ভাদ্র মাসের তাল যেরকম গাড়িতে পড়লে তিন দিকে গাড়ি করে ছিটকে যায়, আমি ওই মাকে চেগাই বেগাই বললে আমি মরি থাকবো।
আপনার মাথা মতো কি গেছে? আমার একটা বাচ্চা আছে, আপনি জানি হলে কি লেগে আমার বিয়ে হরবেন?
অ কইলে কি লাইজু, তুমি রবীন্দ্রসঙ্গীত শোনো নাই?
জেনে শুনে বিষ করেছি পান আমি, জেনে শুনে বিষ করেছি পান, প্রাণের মায়া ছেড়ে সপেছি প্রাণ।
জেনে শুনে বিষ করেছি পান, আমি তোমার দেওয়া বিষ খাইয়ে মরে যাচ্ছি, আমি তারপর তোমার ভুলে থাকতে পারবো না লাইজু। আমার দশায় পাইছি কায়দা মতোই।
ওই সামনে গান টান বাদ দিয়া আল্লাহর রাস্তা নিতে যান।
এই তুমি কি বললা লাইজু? আমি যদি মিললে যাবো বারাটা ছিটতে বাগে যাইবে, তুমি আমি রাজি, কিয়া কারেগা কাজী। তুমি রাজি থাকলে বিয়ে করতে চাই আজই, শুধু একবার বলো,
একবার, শুধু একবার
বলো।
আপনি গান টান বাদ দিয়ে বাড়ি যান। আপনি যদি আমার বিয়ে করতে মন চায় আপনার বাহিরে আমার বাহির দ্বার পাড়াই দিয়েন, হ্যাঁ মুরব্বী মুরব্বী কত যদি বিয়ে দেয় তাহলে আমার কোনো আপত্তি নেই। এখন যান।
বাহ চমৎকার, বাহ বাহ বাহ, এই কথাটা শুনিয়ে এত শান্তি পাইলাম লাইজু, এটা আমি তোমার ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমারে যদি জন্মে না পাই বৃথা যাবে আমার এ জনম, কিসের সংসার।
আচ্ছা থামেন, আমার বাচ্চারা কি আপনি নিজের জন্মের বাচ্চার মতো দেখতে পারবেন?
আহ তাই তা ওটা তো আমার নিজের জন। না না, আমি ঘটনাস্থলে আসলাম না, দুঃখিত। ও আমার সন্তানের মতনই থাকবে। ওরে স্কুল মাদ্রাসায় জিম্মে লেখা পড়া হইতে কোনো খাওন করন ভরণ পোষণ, আর ভোটার আইডি কার্ড যে সময় করুন সে সময় বাপের নাম আমারে লিখে দিন। এবার ওর নামে আমি যে বাবার জায়গা পাবো, জিম্মে যা আছে আমার স্থবর স্থবর, হ্যাঁ ও ওইরকম পোলা হিসেবেই পাইবি, তুমি টেনশন করবা না। আমি অমানুষটা, আমি মানুষ, আমি শিশুদের মায়া বুঝি।
যাক তাহলে তো হয়েই গেল যেটা নিয়ে আমার ভয় ছিল। এখন যেহেতু আপনি বলছেন সবকিছু নিজের মতো করে দেখবেন, তাহলে তার কোনো সমস্যা নেই।
আহ লাইজু, কিসের ভয়? ভয়কে আমরা জয় করিব হেসে, গোলাগুলির গোলাতে নয় গভীর ভালোবেসে। আব্বাই ঘরে আয়, আব্বাই ঘরে।
আচ্ছা এখন যান, মানুষজন দেখলে মন্দ কইবে।
ঠিক আছে, প্রত্যেকটা কাজের পিছনে লেগে থাকতে হয়, লক্ষ্য যদি থাকে নিশ্চিত অর্জন একদিন আসবি।